মারণ ভাইরাস কোভিড-19-এ আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে একমাত্র ছেলের। কিন্তু ছেলের স্বপ্ন বুকে আঁকড়ে বৃদ্ধাশ্রম তৈরিতে আরও এক ধাপ এগুলো রোহানের বাবা মা। কোভিড মহামারী কেড়েছে তাদের একমাত্র ছেলে রোহানকে। রোহানের স্বপ্ন ছিল তাদের সেবা করা, যাদের সন্তানেরা অবহেলার সাথে বাড়িতে রাখে, যাদের কাছে বৃদ্ধ বাবা মা বোঝা ছাড়া আর কিছুই না। মাত্র 21 বছর বয়সী রোহানের মন কেঁদে উঠত সেই সমস্ত অসহায় বাবা মায়েদের জন্য। সে তার বাবা মাকে তার ইচ্ছের কথা জানায়, তার ইচ্ছেকে সম্মান দিয়ে বাবা মা ও সম্মতি দেয় তার সেই কাজে। সেই কথা মতো জঙ্গলে ঘেরা আউশগ্রামে একটি জায়গাও পছন্দ করে রোহান। ইচ্ছে ছিল সেখানেই তৈরি করবে তার সেই স্বপ্নের বৃদ্ধাশ্রম। না, বৃদ্ধাশ্রম নয়, বয়স্কদের থাকার একটি জায়গা। কেননা রোহান বৃদ্ধ কথাটা কোনো মতে মেনে নিতে পারত না। বাবা মায়ের উপর রাগ করত কাউকে বৃদ্ধ বললে। কিন্তু ভাগ্যের উপর নিষ্ঠুর খেলায় হয়ে ওঠেনি সেই বৃদ্ধাশ্রম তৈরির কাজ। বৃদ্ধাশ্রমের জন্য জায়গা দেখে যাওয়া 40 দিনের মাথায় কোভিড মহামারী কেড়ে নেয় তরতাজা রোহানের প্রাণ। একমাত্র ছেলেকে হারিয়ে ভেঙে পড়ে বাবা মা। কিন্তু তাদের ছেলের স্বপ্ন নিয়ে সারা জীবন পার করতে চায় তারা। তাই সেই ছেলের পছন্দ মতো জায়গায় তৈরি করেছে হৃদয়ের রোহান ফাউন্ডেশন। গত 2 বছর হলো হৃদয়ের রোহান ফাউন্ডেশনের তত্ত্বাবধানে তৈরি হচ্ছে প্রবীণ নাগরিকদের যত্ন এবং ভালোবাসার সঠিক ঠিকানা। এদিন পারিবারিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শেখ আব্দুল লালন এবং তার পুরো পরিবার।
হৃদয়ে রোহন ফাউন্ডেশন কেন এরকম চিন্তা ভাবনা কেন?
অ্যাকচুয়ালি এই ফাউন্ডেশনটার চিন্তাভাবনা আমার নয়, আমার ছেলেরই এই চিন্তাভাবনা। ওর ছোটোবেলা থেকেই একটা এ ছিল যে বয়স্ক লোকদের সেবা করবো আমি। সেই চিন্তাধারা থেকে এই সৃষ্টি হয়েছে যে এই জায়গাটাও একরকম 40 দিন আগে, মৃত্যুর 40 দিন আগে দেখে গেল, বললো, পাপা এই জায়গাটাই আমার পছন্দ, এই জায়গাতেই করবো আমি। ঠিক 40 দিন পরেই এই ঘটনা ঘটে গেল। মানে জাস্ট এমটেকের লাস্ট সেমিস্টার, 12 তারিখে, 12 এপ্রিল আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেল। তো আমার একমাত্র সন্তান, আমার কোনো আর সন্তান নেই, আর তার সেই সন্তানের স্বপ্নকে পূরণ করার জন্য আমি করছি। তো এটা যেন আমি করছি এমন বলা যায় না, এই রোহনই করছে আর কি।
কীরকম করতে চাইছেন এটা?
এটা চাইছি যেটা আমার ছেলে বলে গেছে, দেখো বাবা, পাপা বলতো আমাকে, পাপা বলতো, পাপা যাদের যে বাবা মারা একদিন সন্তানকে মানুষ করে এত বড় করছে, সেই বাবা মাদেরই সন্তানরা ছুঁড়ে ফেলে দিয়ে চলে যায় রাস্তার পাশে।
তাদের মনে কত দুঃখ বলো দেখি, যে এদেরকে আমি মানুষ করলাম, এরাই আমাদেরকে আজ দেখছে না। তারা মনে মনে এমন ভাবে যে পৃথিবীটা কত নোংরা, কত জঘন্য, আমি তাদেরকে উঠিয়ে নিয়ে আসবো, এখানে সেবা করব, তাদেরকে এমনভাবে রাখবো যেন তারা একদিন বলে যে না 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 না, পৃথিবীটা এরকম নয়, পৃথিবীটা সুন্দর। এই ভাবনা থেকেই তার সৃষ্টি হয়েছিল এর। আর এই ভাবনার মূল কেন্দ্র হচ্ছে আমার বাবা, মানে ওর গ্র্যান্ডপা। সে সবসময় বলতো, ভাই যা করবি করবি, কিন্তু সমাজের জন্য কিছু করে যেতে হবে।
তার স্বপ্নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা আর কি কি করতে চাইছেন?
আমাদের একমাত্র লক্ষ্য হচ্ছে যারা প্রায় বাবা মারা যারা অনাথের মতো হয়ে থাকেন, তাদেরকে এখানে আনবো, তাদেরকে রাখবো, তাদের সেবা করব। এবং যত রকমের বৃদ্ধ লোক আছে, যারা বয়স্ক লোক আছে এবং যারা পিছিয়ে পড়া লোক, তাদেরকে তাদের যে রকমভাবে হোক আমরা সাহায্য করব, যতটা আমাদের সাধ্য তার মধ্যে।
এই ফাউন্ডেশনের কাজ কত দূর এগিয়েছে এখনো পর্যন্ত?
দেখুন, এই ফাউন্ডেশনটি আমাদের যে স্বপ্ন, যা তার স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে পূরণ করতে গেলে যথেষ্ট টাইম লাগবে। পুরো একটা অর্গানাইজেশন, আমি নিজে এই অর্গানাইজেশন অনেকগুলি স্থাপন করেছি, মানে যেগুলো গভর্নমেন্ট অর্গানাইজেশন। তো সেই স্থাপনে আমি দেখেছি কত টাইম লাগে, এটাও সেরকম একটু টাইম লাগবে। আমি মানুষদের কাছে আবেদন করছি যে একটু ধৈর্য ধরুন, আমি একটা ভালো জিনিস দেবো।
আজকে কোথায় এবং কি হচ্ছে এটা?
প্রায় আমরা সব কিছুই এটা ঘেরাঘেরি কাজ প্রায় সমাপ্ত, জায়গা পরিষ্কার করার কাজ সমাপ্ত, বিভিন্ন রকম ইনফ্রাস্ট্রাকচার যেমন জল, ইলেকট্রিক, এইগুলো সব কাজ হয়ে গেছে। আমরা একটা অডিটোরিয়ামও করেছি, ছোট্ট অফিসেও কাজ করে নিয়েছি। এবারে প্রাইমারি হেলথ সেন্টার এবং তাদের থাকার বন্দোবস্ত এইটা বাকি আছে। এটা হলেই আমরা মোটামুটি লোক আনতে পারবো।
আজকে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে হচ্ছে একটা ব্যাপার হচ্ছে, আমাদের রোহনের জন্মদিন হচ্ছে 29শে আগস্ট। আমরা প্রত্যেক 29শে আগস্টে একটা অ্যানুয়াল ফাংশন করি তার জন্মদিন উপলক্ষে। সেই প্রতি মাসে আমরা দুটো করে ক্যাম্প করি এখন। একটা হচ্ছে বৃদ্ধদের জন্য, আর একটা, যদিও আমি বৃদ্ধ বলছি, কিন্তু এই বৃদ্ধ কথাটার সঙ্গে রোহনের বহুত অ্যালার্জি ছিল। সে কখনো বয়স্ক লোকদের বৃদ্ধ বলতো না, সে বলতো না, বৃদ্ধ বলবে না, এটা একরকম অপমানজনক আমার মনে হয়, তোমরা বলবে বয়স্ক লোক। আর বয়স্ক লোকরা যে জিনিসটা দিয়ে গেছে, আজকার ছেলেরা কি তা কী দেবে কি দেবে না তা কে গ্যারান্টি দিতে পারে? এটা নিয়ে যথেষ্ট এ হতো। তাই এই বয়স্ক লোকদের সেবা কেন্দ্র আমরা একটা চালাচ্ছি। আমরা প্রত্যেক বছর অ্যানুয়াল দিনে আমরা বিভিন্ন রকমের একটু বড় করে আমরা সেবা কেন্দ্রটা চাল চাল রাখি আর কি, তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে।
বেশ, আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মনোয়ার হোসেন, আর আমার স্ত্রীর নাম হচ্ছে শ্রীমতী ইন্দিরা হোসেন।
ধন্যবাদ।
আউশগ্রাম থেকে মনোজ শ্রফের রিপোর্ট, সোজা কথা NEWS।